আসসালামু আলাইকুম শিক্ষার্থীরা, শিশির একাডেমিতে সবাইকে স্বাগতম। আজ আমরা ষষ্ঠ শ্রেণীর সামাজিক বিজ্ঞান ও ইতিহাস বইয়ের ৮১ পৃষ্ঠার কাজটির সমাধান করব। এখানে দেয়া আছে, এবার চলো আমরা নিচে যুক্ত আত্মমূল্যায়নের ছকের মাধ্যমে প্রকৃতি সংরক্ষণ কার্যক্রমের মূল্যায়ন করি। তো এইখানে কিছু ক্রম দেওয়া আছে ১ থেকে ৮ পর্যন্ত। তো এগুলোতে তোমার মতামত জানাতে হবে। তোমার মতামত জানাতে হবে এখানে। প্রথমেই আমি অন্ততপক্ষে ৩টি স্থানীয় বিলুপ্তপ্রায় প্রাণী সম্পর্কে জানতে পেরেছি। এটা যদি সত্যি হয় তাহলে মানে তুমি ৩টাই যদি জানতে পারো তাহলে সম্পূর্ণ একমত। যদি ২টা বা একটা জানো তাহলে মোটামুটি একমত, আর যদি একটাও না জানো তাহলে একমত নই। এইভাবে তুমি টিক চিহ্ন দিয়ে এটা পূরণ করবা। হ্যাঁ, আমি ৩টা জানতে পারিনি, আমি ২টা জানতে পেরেছি, তার জন্য আমি এইখানে টিক চিহ্ন দিব। আমি বা আমরা প্রাণী, বন্যপ্রাণী, পরিবেশ রক্ষায় অন্ততপক্ষে একটি উদ্যোগ গ্রহণ করেছি। হ্যাঁ, এটা আমি করেছি, তাহলে আমি সম্পূর্ণ একমত। প্রকৃতি সম্পর্কে আমার আগ্রহ সৃষ্টি হয়েছে। হ্যাঁ, আমার আগ্রহ সৃষ্টি হয়েছে, তাহলে আমি এখানে টিক চিহ্ন দিলাম। বন্যপ্রাণীর প্রতি আমার ভালোবাসা আগের চেয়ে বেড়েছে। হ্যাঁ, এটাও সত্যি। সো আমি এখানে টিক চিহ্ন দিলাম। আমি ভবিষ্যতে প্রকৃতি ও পরিবেশ রক্ষায় দৃঢ় প্রতিজ্ঞ। হ্যাঁ, এটাও হয়েছে, তো আমি এখানে টিক চিহ্ন দিলাম। পরে ৬ নম্বরে আছে আমি বিশ্বাস করি আমার কাজে ক্লাব উপকৃত হয়েছে। হ্যাঁ, এটা আমি বিশ্বাস করি। সো আমি এখানে টিক চিহ্ন দিলাম। প্রকৃতি ও পরিবেশ কেন আমাদের জন্য গুরুত্বপূর্ণ তা বুঝতে পেরেছি। এটা আমি পুরোপুরি বুঝতে পারিনি, তাই আমি এখানে টিক চিহ্ন দিলাম। প্রকৃতি ও পরিবেশে বিলুপ্তির অন্তত ৩টি কারণ সম্পর্কে আমি ব্যাখ্যা করতে পারি। ৩টি কারণ সম্পর্কে হয়তো আমি সরাসরি ব্যাখ্যা করতে পারি না, আমি একটি বা ২টি কারণ ব্যাখ্যা করতে পারি, তার জন্য আমি এইখানে টিক চিহ্ন দিলাম। এভাবে কিন্তু তোমরা তোমাদের মতামত জানিয়ে এই ছকটা পূরণ করতে পারো। আর হ্যাঁ, আমার শিশির একাডেমি চ্যানেলটিতে প্রতিনিয়ত শিক্ষামূলক বিভিন্ন ভিডিও, তোমাদের বিভিন্ন বইয়ের বিভিন্ন কাজ, ছক, মূল্যায়নের বিভিন্ন কাজ ইত্যাদি আপলোড করা হচ্ছে। তো তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবা এবং তোমাদের যদি কোনো ধরনের কাজ দরকার হয়, কোন বই, কত নাম্বার পৃষ্ঠা, সেগুলো আমাকে উল্লেখ করে দিবা, আমি করে দেওয়ার চেষ্টা করব।